হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার তোমাদের সামনে একটি নতুন আলোচনা নিয়ে। থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলি ক্লাসে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজ তোমাদের সামনে যে বিষয়টি তুলে ধরবো তা হচ্ছে তোমাদের পদ এবং তার শ্রেণী বিভাগ। ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলি সিলেবাসে তোমাদের ভাষা বিজ্ঞান ও ভাষা চর্চা থেকে যে বিষয়গুলো রয়েছে একেবারে পরপর ক্রমানুসারে আমি আলোচনা করছি বিষয়গুলো। আশা করছি তোমরা আমার ক্লাসগুলো বুঝতে পারছো, আর যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ক্লাস শুরু করার আগে আমি তোমাদের একটা বিষয় জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখনো যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি তাদেরকে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে বলছি। তোমাদের চেনা শোনা আরো যারা রয়েছে বন্ধু বান্ধব, এছাড়াও ফার্স্ট সেমিস্টারেরও ক্লাস রয়েছে, সেই ফার্স্ট সেমিস্টারের ভাই বোন যারা রয়েছে প্রত্যেককে এই ক্লাসের সুযোগ করে দিও যাতে তারা এই সুবিধাটা পায়। আমাদের হেল্পলাইন নাম্বার হচ্ছে 6295916282, 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমাদের কোর্স, কোর্স ফিস সমস্ত কিছু সম্পর্কে তোমরা জানতে পারবে। আর যা প্রশ্ন আছে তোমরা ফোন করে শুনে নেবে। এবার দেখো, এর আগের দিনও তোমাদের বলেছি যে রূপতত্ত্ব কি, রূপতত্ত্ব কি এবং রূপমূল কি, সেখান থেকে শব্দই বা কি। আর আজকে আমার আলোচনা হচ্ছে তোমাদের পদ। তো দেখো, পদ কাকে বলে বা পদ কি সেটা আগে জানতে হবে। পদ হচ্ছে এমন একটি আমাদের পদ এমন একটা এক ধরনের ধ্বনি যেটা হচ্ছে আমরা বাক্যের মধ্যে যখন ব্যবহার করি যে পদটাকে, সেটা অবশ্যই কি হতে হবে বলতো, সেটা অবশ্যই আমাদের সামনে গ্রহণযোগ্য হতে হবে সেইভাবে যখন যে পদটা সম্পূর্ণ সুসম্পন্ন হবে এবং বাক্যে ব্যবহারের যোগ্য হয়ে উঠবে। যখনই পদের সঙ্গে কোনো বিভক্তি যুক্ত হবে তখনই কিন্তু আমরা দেখতে পাই যে শব্দ তৈরি হয়, ঠিক আছে? শব্দের সঙ্গে যখন বিভক্তি অ্যাড হয় তখন সেটা পদ হয়। তো এই পদগুলোকেই আমরা কি করি, বাক্যে সুন্দর করে ব্যবহার করি এবং ক্রমানুসারে সুন্দর করে পদগুলোকে সাজিয়ে আমরা বাক্য তৈরি করি। তো এই পদ হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। আর এই পদই হচ্ছে বাক্যে ব্যবহৃত পদগুলো আমাদের মোটামুটি 5 প্রকারে আমরা এটাকে ভাগ করি: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। দেখো বিশেষ্য কি, আজকে আমি তোমাদের সামনে সংজ্ঞাগুলো এবং তার প্রকারভেদগুলো আলোচনা করব, ঠিক আছে? বিশেষ্য কি? বিশেষ্য হচ্ছে সেই সমস্ত পদ যে পদের দ্বারা সমস্ত যে কোনো প্রাণী, বস্তু, স্থান, যে কোনো নাম বোঝায় তাকেই বলা হয় পদ, বিশেষ্য পদ। এবং বিশেষ্য পদ কয় প্রকার দিয়েছি আমি এখানে? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, বস্তুবাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ, ক্রিয়াবাচক বিশেষ্য পদ এবং সমষ্টিবাচক বিশেষ্য পদ। এগুলো হচ্ছে বিশেষ্য পদের প্রকারভেদ। এবার বিশেষণ পদ। বিশেষণ পদ কি? বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝাতে যে পদ ব্যবহার করা হয় তাকেই বলা হয় বিশেষণ পদ।
আমি বিশেষ্যের কয়েকটা উদাহরণ দিয়ে দিই, উদাহরণ দিলাম না তোমাদের। বিশেষ্য যে কোনো নাম যেহেতু বললাম, যে কোনো মানুষের নাম, রাম, সীতা, মধু, যে কোনো, অথবা জায়গার নাম দিল্লি, কলকাতা, মুম্বাই, যাই হোক না কেন, কোনো বস্তুর নাম কলম, খাতা, বই, যাই হোক না কেন, এগুলোকে কিন্তু আমরা বিশেষ্য বলছি। এবার হচ্ছে বিশেষণ। বিশেষণ কি বললাম? বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝাতে। আমি যদি তোমাদের এখন বলি সুন্দর ফুল, তাহলে ফুলটা কিন্তু বিশেষ্য, ঠিক আছে, কিন্তু সুন্দরটা তার বিশেষণ। কারণ এখানে কিন্তু বিশেষ্যের আমরা দেখতে পাচ্ছি একটা গুণ বোঝাচ্ছে যে সুন্দর ফুল। যদি বলি হচ্ছে বোকা ছেলে, ছেলেটা কিন্তু বিশেষ্য পদ, ছেলেটা কেমন বোকা। তাহলে এই যে এই জিনিসগুলো, এগুলোকে আমরা বলবো হচ্ছে বিশেষণ পদ। বিশেষণ পদ কয় প্রকার দিয়েছি বলতো? এখানে দিয়েছি চার প্রকার: বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, সর্বনামের বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ। আজকের ক্লাসে শুধুমাত্র তোমাদের পদ পরিচয়টা দিচ্ছি, যে পদ কাকে বলে, পদ কয় প্রকার, কি কি এবং তার শ্রেণী বিভাগগুলো। তারপরে রয়েছে সর্বনাম। সর্বনাম কি? বিশেষ্যের পরিবর্তে আমরা যে পদটা ব্যবহার করি তাকেই বলা হয় সর্বনাম। যেরকম আমি যদি তোমাদের নাম না ধরে তোমাদেরকে তুই বলি বা তুমি বলি বা আপনি বলে সম্বোধন করি, এই তুই, তুমি, আপনি, তোমার, আমার, আমাদের, এই পদগুলোকে আমরা বলবো হচ্ছে সর্বনাম পদ। সর্বনাম পদকে আমি ভাগ করেছি বেশ কয়েকটা ভাগে। যেরকম দেখো কি কি আছে: ব্যক্তিবাচক, নির্দেশক, অনির্দেশক, সমষ্টিবাচক, প্রশ্নসূচক, আত্মবাচক এবং পারস্পরিক সর্বনাম। প্রত্যেকটা সর্বনাম আমি তোমাদেরকে বিশ্লেষণ করব পরের ক্লাসে। তারপরে দেখো রয়েছে অব্যয়। অব্যয় কি? অব্যয় এমন একটা পদ যেটা বাক্যে ব্যবহৃত হয়, কিন্তু সেটা লিঙ্গ ভেদে হোক, পুরুষ ভেদে হোক বা বচন ভেদে হোক, তার কোনো পরিবর্তন হয় না, তাই তাকে বলা হয় অব্যয় পদ। অব্যয় পদকে আমি চার ভাগে ভাগ করেছি: পদনব্যয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অনব্যয়ী অব্যয় এবং ধনাত্মক অব্যয়। তারপর রয়েছে ক্রিয়া। ক্রিয়া আমরা সবাই জানি যে যে পদের মধ্য দিয়ে কাজ বোঝায় তাকেই বলা হয় ক্রিয়া। আর এই ক্রিয়াকে আমি ভাগ করেছি পাঁচ ভাগে: সমাপিকা, অসমাপিকা, সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক। তাহলে দেখো বিশেষ্য কাকে বলে, বিশেষণ কাকে বলে, সর্বনাম কাকে বলে, অব্যয় বলতে কি বোঝো এবং ক্রিয়া, প্রত্যেকটা সংজ্ঞা এবং তার যে শ্রেণীগুলো রয়েছে তাকে কয়টা শ্রেণীতে ভাগ করা হয়, আজ আমি তোমাদের সামনে এটা আলোচনা করলাম। পরের ক্লাসে আমি তোমাদের প্রত্যেকটা বিষয়কে একক একক ভাবে সুন্দর করে তোমাদের সংজ্ঞা উদাহরণ সহ বোঝাবো। আমার পরের ক্লাস আসবে হচ্ছে বিশেষ্য পদ নিয়ে এবং বিশেষ্য পদের শ্রেণী বিভাগের সংজ্ঞা এবং উদাহরণ নিয়ে। আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। পরবর্তী ক্লাসে আমার সাথে অবশ্যই থাকবে এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের সহযোগিতা করবে। তোমাদের এক একটা লাইক, কমেন্ট আমাদের কিন্তু আরো ভালোভাবে কাজ করার প্রেরণা যোগায়। আর জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছ বা হবে ভাবছো তাদেরকে welcome. আর স্টুডেন্টস, তোমাদেরকে সবসময়ই বলেছি যে দেরি করবে না, আগের ক্লাসগুলোতেও বলেছি প্রথম থেকে ক্লাসগুলোতে থাকার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের বেটার হবে। তাহলে চলো আজ এখানেই ক্লাস শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে আবার নতুন একটা ক্লাসে। শুভরাত্রি, ধন্যবাদ।